হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবারও আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি খিচুড়ি। আপনারা অনায়াসে প্রেশার কুকারে 10 থেকে 15 মিনিটের মধ্যে এই মজাদার খিচুড়িটা রান্না করতে পারবেন। চলুন কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই মজাদার খিচুড়িটা রান্না করতে পারেন। আসলে কি, আমার হাজব্যান্ড সকালবেলা উঠে, মানে আগের দিন রাত্রেবেলায় বলে ঘুমাইছে যে আমাকে সকালবেলা খিচুড়ি রান্না করে দিবা, আমার তোমার হাতে খিচুড়ি অনেকটা ভালো লাগে। তো আমি ভাবলাম যা যেহেতু আবদার করছে বানানো যাক খিচুড়ি। তো সকালবেলা উঠে আমি সব কিছু রেডি করিয়া এখন বানানো শুরু করলাম, খিচুড়ি রান্না করা শুরু করলাম। সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আজকে যে খিচুড়িটা রান্না করব সেটা প্রেশার কুকারে। আর এই খিচুড়ি এত মজা লাগে খেতে, আপনারা চেষ্টা করবেন প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে। আমি এর আগের বার রাইস কুকারে খিচুড়ি রান্না করছি, কিন্তু ওইটাও খুব মজা হয়েছে। আমার হাতে খিচুড়িটা অনেকটা মজা হয়, মানে নিজের বলে বলতেছি না, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে তার জন্যই আমি বলতেছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নিচ্ছি। আপনি যতটুকু খিচুড়ি রান্না করবেন আর ওই অনুযায়ী মশলা ব্যবহার করবেন। আসলে কি খিচুড়ির মেন এটা হলো কি জানেন, যা 1 কাপ চাউলের সাথে 1 কাপ ডাল দিবেন, তাহলে খিচুড়িটা খুবই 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 মজা হবে। আর এখানে আমি অল্প একটু পানি অ্যাড করছি। এখন এটা নাড়াচাড়া করে এখন আমি জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি, তারপর গরম মশলার গুঁড়া। তো আমার মশলাটা ঘরের ভিতরে অল্প ছিল, ওই অল্পটাই দিছি। আপনারা পরিমাণ মতো মশলা ব্যবহার করবেন। এখানে আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একবারে অল্প ব্যবহার করছি, যেহেতু এটার মধ্যে আমি কাঁচামরিচ ব্যবহার করব। যে হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে আমি অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি, তারপরে পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এই যে এখানে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোলমরিচ দিয়ে নিছি গোটাল, মানে অল্প একটু মশলার গুঁড়া ছিল তো ওইটা দিয়ে তারপরে আমি ভাবলাম যে আস্তা যেটা ওটা দিই, তাহলে স্বাদটা আর একটু ভালো হবে। মশলার গুঁড়াটা কম ছিল তার জন্য আমি গোটাল মশলা ব্যবহার করছি। এখন এটাকে আমি একটু কষিয়ে নেব। এখানে আমি 6-7টা মরিচ দিয়ে নিচ্ছি, মাঝখান দিয়ে ফেলে নিছিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু মাংস ছিল ফ্রিজের মধ্যে, সেই মাংসটা আমি ধুয়ে কেটে নিছি। আর এখানে কয়েক জাতের সবজি।
এখানে আপনার সবজি হলো শীতের সবজি যেগুলা, সিম, তারপর ফুলকপি, তারপর মিষ্টি কুমড়া, আলু, আর কয়েক জাত ছিল, ওইগুলো মিশাল করিয়ে আমি ইয়ে করছি, খিচুড়ি রান্না করছি। কিন্তু খিচুড়িটা খুবই মজা ছিল। একটু নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই যে এখানে সবজিগুলো দিয়ে নিচ্ছি। ও আরেকটা ভুলে গেছি, লাউও ছিল এটার মধ্যে। মানে 4 জাত সবজি আর আলু দিয়ে 5 জাত, মানে 5 প্রকারের সবজি দিয়ে এটা রান্না করা। আলু সবজির মধ্যে পড়ে না, তারপরে এটা তো আলু খাবারের একটা ইয়ে। তো দিয়ে এখানে আমি হলুদের গুঁড়া মনে হচ্ছে একটু কম হবে, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন মাংস সহ সবজিটাকে কিছুক্ষণ কষাবো ঢাকনা দিয়ে। কোনো প্রকারের পানি দিতে হবে না, সবজিটা ধুয়ে যে মানে সবজি থেকে যে পানিটা উঠবে ওটা দিয়ে আপনার একটু কিছুক্ষণ কষায় নেবেন। আরও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা সরাইয়া এখন একটু নাড়াচাড়া করে যে চাল আর ডালটা আমি মানে রান্না বসানোর আগে ভিজিয়ে রাখছিলাম, ওই চাল ডালটা দিয়ে নেব। এই যে দেখতে পারতেছেন এখানে 1 গ্লাস ডাল আর 1 গ্লাস চাউল আছে, মানে চাউল যতটুক ডাল ততটুক, আর সবজি তো আছে এখানে, না হলেও 3 থেকে 4 জন 5 জন মানুষ খেতে পারবে এই রাইস কুকার। আর এই প্রেশার কুকারটা আমি নতুন আনছি, আনার পরে প্রথমে একদিন মাংস রান্না করছি, ভাবলাম যা আমার এর আগেও একটা প্রেশার কুকার আছে, তারপরেও আমি এটা নতুন আনার পরে ভাবলাম যে এটার মধ্যে আজকে রান্না করব। এর থেকে ছোট আরেকটা আছে, ওটা প্রায় 2.5 লিটারের, এটা 4.5 লিটার। তো নতুন প্রেশার কুকার দেখে ভাবলাম যে এটার মধ্যে আজকে খিচুড়ি রান্না করে দেখি।
তো আমি যেভাবে রান্না করি ভালো লাগে খিচুড়ি খেতে। আবার অনেকে প্রেশার কুকারে রান্না করতে ভালো লাগে, কিন্তু রান্না করতে পারে না। তারপর অনেকে রাইস কুকারে রান্না করে, এক একজন এক এক জায়গায় রান্না করে। তো আমি ভাবলাম যে আজকে আমি প্রেশার কুকারে অনেক সময় রান্না করি খিচুড়িটা, তো রাইস কুকারেও রান্না করি অনেক সময়। তো এটা নাড়াচাড়া করে দিচ্ছি, মিশাল করে দিচ্ছি। মানে খিচুড়িটা এত পরিমাণের মজা হয়েছিল যা বলে প্রকাশ করতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন এইভাবে খিচুড়ি রান্না করাটা। আমি রান্না করছি দেখা তাই প্রশংসা করতেছি ওরকম কিছুই না, কিন্তু খিচুড়িটা খুবই মজা হয়েছিল। যে নাড়াচাড়া করে দিচ্ছি, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব, মানে ভেজে নেব এগুলো চাল ডাল তারপর সবজিগুলোর সাথে একটু ভেজে নেব। এটার মধ্যে কোনো প্রকারের পানি নাই, পানি যেগুলো ছিল সবজির সাথে শুকিয়ে গেছে। এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ইয়ে করে নেব, রান্না করে নেব। নিয়ে এটাকে এখন নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল দিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে গ্লাস দিয়ে আপনারা চাউল দিছেন ওই গ্লাস দিয়ে ওই গ্লাস অনুযায়ী আপনারা না পানি দিতে পারেন। এক গ্লাস চাউল হলে 2 গ্লাস পানি দিতে হবে। তো ওই অনুযায়ী আমি আমার আন্দাজ মতো তো আমি পানি দিচ্ছি, ওই কোনো গ্লাসের নাপে দিইনি। আপনারা হয়তো চাইলে মনে করতে পারেন যে একটু মানে একটু ভেজা ভেজা খিচুড়ি হলে ওটা মজা লাগে বেশি, আবার অনেকটা শুকনা, তাহলে পানির পরিমাণটা একটু কম বেশি করে দিবেন। তো আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে নিছি। আর আপনারা যদি না বুঝেন তাহলে যে গ্লাস দিয়ে রান্না করবেন ওই গ্লাসে অনুযায়ী আপনি এক গ্লাস চাউল হলে 2 গ্লাস পানি দিবেন, বুঝছেন? ওই অনুযায়ী রান্না করবেন। এই যে দেখেন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে হালকা একটু লবণ, মনে হচ্ছিল যে লবণ কম হচ্ছে, ওই অনুযায়ী আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগাইয়া 3 থেকে 4 শীষ দিয়ে নেব। আপনারা চাইলে 5 শীষও দিতে পারেন। এখন আমরা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। অনায়াসে 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনার খিচুড়ি রেডি হয়ে যাবে। শীষ দিছে, এখন আমি এটাকে খুলবো, খুলে দেখবো যে খিচুড়ি। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি নেই, তারপর আমি ভুলে গেছিলাম, মানে ছোলা বুট যেটা, সেটা দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে ছোলা বুট, আমাকে বলছিল যে ছোলা বুট দিয়ে রান্না করবা, তার জন্য আমি আরেকবার প্রেশার কুকারের মুখটা খুলে আমি ছোলা বুট দিছিলাম। তো দেখতে পারতেছেন খিচুড়িটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা কিন্তু খেতে খুবই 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 মজা হয়েছে। অনায়াসে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি এই খিচুড়িটা রেডি করতে পারবেন প্রেশার কুকারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি তো এতক্ষণ অনেক বক বক করলাম, যদি আমার মানে কথাগুলো যদি কোনো ভুল হয়ে থাকে, যদি আমি কোনো ভুল কথা বলে থাকি বা কথা যদি কোনো ইয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে খিচুড়িটা হয়ে গেছে, আপনার লবণটা দেখে খিচুড়িটা নামাই নেবেন। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে এটার মধ্যে মাংস ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন, খালি সবজি দিয়েও রান্না করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, কিন্তু এইভাবেই রান্না করতে হয়। এখানে যেমন মাংসটা দেওয়া হয়েছে, আপনারা চাইলে মশলাটা কষায় তারপর আপনার সবজিগুলো দিয়ে তারপর চালগুলো দিয়ে নেবেন। ফাইনালি আমার খিচুড়ি হয়ে গেছে। এই যে দেখতেছেন ফাইনাল লুক কত সুন্দর দেখা যাচ্ছে খিচুড়িটা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ আমি একলা ভিডিও করি, একলা ভয়েস দিই, একবার একলা এডিট করি, তো অনেকটা ভাবে ইয়ে হয় না। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন।